মাতা কি, ভারত মাতা কি জয়। শ্রীরাম। তিন বছর পরে সভা হচ্ছে তো নাকি? আজকে শুরু হলো, এরপরে আর থামবে না। ভরসা আছে তো বিরোধী দলনেতার উপরে? ভরসা আছে তো? অনেক বাঘকে আমরা বিড়াল করে দিয়েছি তো, অনেক বিড়ালকে আমরা নেংটি ইঁদুর বানিয়ে দিয়েছি তো। কেষ্ট মন্ডল আছে নাকি বাজারে? জ্যোতিপ্রিয় মল্লিক আছে বাজারে? শেখ শাহজাহান আছে? চামড়া তুলবে বলেছিল আমার, ওরই চামড়া উঠে গেছে। তাই এগুলো দেখার পরেও এখানকার ছোট ছোট শাহজাহানদের বলবো, ছোট ছোট কেষ্ট মন্ডলদের বলবো, একটু ধীরে চলুন, ভদ্র হয়ে যান। আমি গাড়ি থেকে এখানে নামিনি, রাস্তায় নেমেছি, কারণ আমি দেখলাম আমার যে পুরনো পার্টি তৃণমূল কংগ্রেস, ওটা এখন তোলামূল হয়ে গেছে। তা তার নেতারা ওখানে দাঁড়িয়ে আছে সব ছাদে টাদে ইত্যাদি। আমি নমস্কার করলাম, ওরাও নমস্কার করলো, খারাপ ব্যবহার করেনি। আর বললাম যে বন্ধুরা, শান্তি রাখতে হবে, চিরদিন কাহারো সমান নাই যায়। তাই এখন থেকে বিজেপির সঙ্গে যদি সম্পর্কটা ভালো না রাখেন, যাহা যাহা করিয়াছেন সুদ আর আসলে যদি তুলিতে চাই, তখন কোথায় যাবেন? কোনো রাস্তা পাবেন না। মাননীয় জেলা সভাপতি অরুণ উদয় পাল চৌধুরী এখন অবশ্য বলছে না, কারণ ইন্ডি জোটের পিন্ডি চটকে গেছে। ইন্ডি জোট বলে আর কোনো অস্তিত্ব নেই। তাই তৃণমূলের কতদূর দৌড়, তৃণমূলের দৌড় হচ্ছে পশ্চিম বাংলায় বিয়াল্লিশ, মেঘালয়ে এক, মণিপুরে এক, অখিলেশ যাদবের সৌজন্যে উত্তরপ্রদেশে এক। মোট আসন কত? পাঁচশো তেতাল্লিশ। সরকার গড়তে লাগবে কত? দুশো বাহাত্তর। আর তৃণমূল লড়ছে কত? মাত্র পঁয়তাল্লিশ। তাই তৃণমূলের এই নির্বাচনে দেশে কোনো ভূমিকা নেই। তাই তৃণমূলকে ভোট দেওয়া মানে ভোট নষ্ট করা। এখানকার এমপিকে দেখা বিরোধী দলের কর্মী সমর্থক ঘর ছাড়া হয়েছেন, পার্টি অফিস ভাঙা হয়েছে, গোটা ভারতে কোথাও হয় না, এই রাজ্যে হয়। এই রাজ্যে পঞ্চায়েত পুরসভার ভোট প্রহসনে পরিণত হয়। এই রাজ্যে আগের পঞ্চায়েত তো ছেড়ে দেন আঠারো, এই তেইশের পঞ্চায়েতে চতুর্থ দফায় লুট হয়েছে। নমিনেশন ফাইল করতে আটকেছে, ভোটের দিন বুথে লুট করেছে, গণনার দিন গণনা কেন্দ্রে ঢুকতে দেয়নি, লুট করেছে। এমনকি যে কটা পঞ্চায়েত বিরোধীরা জিতেছিল সেখানে প্রধান উপপ্রধানেও নির্বাচন করতে না দিয়ে গায়ের জোরে দখল করেছে। এই দখলের রাজনীতি করতে গিয়ে পঞ্চায়েতে পঞ্চান্ন হাজার পঞ্চান্ন জন মানুষ খুন হয়েছে পশ্চিমবঙ্গে। আপনারা বলুন তো, পঞ্চায়েতে এবারে বাংলার গ্রামে থাকা এক কোটি মানুষ ভোট দিতে পারেননি। আপনারা কে কে ভোট দিতে পারেননি? কে কে ভোট দিতে পারেননি? হাত তুলুন। কে কে ভোট দিতে পারেননি? ভোট দিতে আপনারা পারেননি। এই অধিকার আপনাদের ভারতবর্ষের সংবিধান দিয়েছে। আপনারা বদলা নেবেন তো? লোকসভায় বদলা নেবেন তো? বদলা নেবেন তো? বদলা মানে ওদের মতো মারপিট, রাহাজানি, আগুন জ্বালিয়ে, জমি দখল করে, পুকুরে বিষ দিয়ে, দোকান ভেঙে, ধর্ষণ করে, এই জিনিস নয়। ইভিএম এ বদলা চাই। নেবেন তো বদলা? আমাদের দায়িত্ব যাতে শান্তিপূর্ণ ভোট হয়। চটি পুলিশ থাকবে না, চটি পুলিশ অনেক দূরে থাকবে। পঞ্চায়েতে সেন্ট্রাল ফোর্সকে ব্যবহার করেনি। মমতা ব্যানার্জির চটি চাটা রাজীব সিনহা, মমতা ব্যানার্জির পোষ্য, তিনি করতে দেননি। কিন্তু এই নির্বাচনে ইতিমধ্যে এক লক্ষ পঁচিশ হাজার কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী বরাদ্দ করেছেন। রাজ্যে সাত দফাতে নির্বাচন হবে এবং প্রত্যেকটি বুথে ন্যূনতম ছজন কেন্দ্রীয় বাহিনী দাঁড়িয়ে থাকবে। তাই এই নির্বাচনে মানুষ তার নিজের ভোট দিতে পারবে। কেন এই নির্বাচনে আপনারা বিজেপিকে ভোট দেবেন? কারণ এই নির্বাচন